আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে এখন আছি হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, অনেকে চিনবেন আর অনেকে চিনতে নাও পারেন। এটা হচ্ছে গোলাপবাগ মোড় বলে, এক কথায় বলে সায়দাবাদের একটা অংশ। আর গোলাপবাগ মোড় হচ্ছে আপনার সায়দাবাদের রামপুরা যাওয়ার যে রাস্তা এবং হচ্ছে ধলপুরের যে রাস্তা, এই মানিকনগরের পাশেই বলা যায় গোলাপবাগ মোড়। আর এই গোলাপবাগ মোড় থেকে আমার উদ্দেশ্য হচ্ছে জনপথ মোড় পর্যন্ত যাব। সেক্ষেত্রে আপনাদের টোটাল ডিটেলস আপনি দেখাবো এবং জানানোর চেষ্টা করব। সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখার আপনাদের অনুগ্রহ করে অনুরোধ রইল। কারণ হচ্ছে সায়দাবাদ বাস স্ট্যান্ড যেহেতু বিশাল একটা বড় বাস স্ট্যান্ড, আর এই জায়গা থেকে আসার পর সবাই সব রাস্তা চিনে না। তো আমি যেহেতু এই রাস্তা দিয়ে হাঁটতেছি, আর আপনারা যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু পুরাটাই হচ্ছে বাস টার্মিনাল এবং বাসের যে কাউন্টারগুলা সব কাউন্টার। এটা হচ্ছে বাম পাশে যে দেখতেছেন এটা হচ্ছে আপনার মাজার বলে, মাজারের গেট, আপনার হুজুরবাড়ি গেট বলে। আর ডান পাশে যে রাস্তাটা আছে এটা হচ্ছে আপনার চলে গেছে সায়দাবাদের ভিতরে। এই জায়গা হচ্ছে পুলিশ ফাঁড়ি আছে। দেন হচ্ছে বাঁ পাশে যে রাস্তাটা দেখছেন, রাস্তার ওই পাশে বরিশালের কাউন্টার, যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বরিশালের কাউন্টার, হুজুরবাড়ি গেট। আর এই যে রাস্তাটা পুরাটা একেবারে বাঁ পাশের A to Z পুরাটাই হচ্ছে আপনার কাউন্টার এবং বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার জন্য এই কাউন্টারটা। তো আমি ডান পাশ থেকে যাচ্ছি, আর ডান পাশে দিয়েই হচ্ছে আমার জনপদের মোড় যেতে সহজ হয়, আর বাঁ পাশে হচ্ছে যেতে সহজ হয়, বাট ওই পাশে হচ্ছে গাড়ি দাঁড়ানো থাকে, সবকিছু ক্লিয়ারলি আপনাদের দেখানো যায় না, যার কারণে আমি বাঁ পাশে ডান পাশে এসেছি। আর এই যে যেটা হচ্ছে ফ্লাইওভারের ঢাল, এই উপর থেকে হচ্ছে আপনার হানিফ ফ্লাইওভারে চলে যায়, আর নিচ থেকে যদি আপনি হেঁটে যান তাহলে জনপদে আপনি যেতে পারবেন। এখন আসেন গোলাপবাগের মোড় থেকে যদি আপনি রিকশায় করে যেতে চান তাহলে আপনাকে ভাড়া নেবে হচ্ছে 30 থেকে 35 টাকা। আর যদি আপনি হেঁটে যান তাহলে আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু 5 মিনিটের মতো হয়তো লাগতে পারে বা 6 মিনিট। তো সেক্ষেত্রে আপনারা সব মিলায় কিন্তু 3 থেকে 4 মিনিট হাঁটলে বা 5 মিনিট হাঁটলে আপনারা চলে যেতে পারবেন জনপদের মোড়। আর এই যে কাউন্টারটা দেখছেন এটা হচ্ছে বলাকা কাউন্টার। আর এই বলাকা গাড়িগুলা হচ্ছে আপনার চলে যায় একেবারে মগবাজার হয়ে আপনার মহাখালী হয়ে চলে যায় গাজীপুরে। সেক্ষেত্রে অনেকে বলেছে যে গাজীপুরে যাওয়ার জন্য কোনো গাড়ি আছে কিনা। হ্যাঁ আছে অবশ্যই। এটা হচ্ছে গাজীপুরের গাড়ি, বলাকা বাস টার্মিনাল। এটা হচ্ছে জনপথ মোড়ে, এবং জনপথ মোড় পুরাটা রাস্তাটাই কিন্তু যে গোলাপবাগের যে রাস্তাটা এটা হচ্ছে পুরাটাই হচ্ছে আপনার জনপদের যে রাস্তাটা, এটা হচ্ছে বলাকার কাউন্টার। আর ডান পাশে যে দেখছেন এই জায়গাও আপনার বিভিন্ন ধরনের কাউন্টার আছে, যে কাউন্টারগুলা হচ্ছে আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। এই যে মাঝখানে যে গাড়িগুলো দেখছেন এটা হচ্ছে বিভিন্ন গোল্ডেন লাইন আছে, তারপরে হচ্ছে আপনার মধুমিতা আছে, বসুমতী আছে, অনেক ধরনের গাড়ি আছে। এবং যে গাড়িতে করে আপনারা আরামসে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেতে পারবেন। দক্ষিণবঙ্গের গাড়ি এই যে ডান পাশে যে দেখছেন, বা পাশে এই যে গোল্ডেন লাইনের ওই পাশেই হচ্ছে দক্ষিণবঙ্গে যাওয়ার জন্য যত গাড়ি সব গাড়ি আপনার এই কর্নার থেকে ছেড়ে যায়। আর যদি সোজা যান আপনারা তাহলে হচ্ছে আপনার ওই পারে যেতে পারবেন। হ্যাঁ, ওই পারে হচ্ছে জনপথ মোড়। আর এই কাউন্টার, এই জায়গায় যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো হচ্ছে তিশা আছে, গোল্ডেন লাইন আছে আপনার। আর যদি আপনার রেল গেটে যান তাহলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কুমিল্লার গাড়ি। আর জনপদের মোড়ে একেবারে মোড়ে আসলে পেয়ে যাবেন দক্ষিণবঙ্গের গাড়ি। আর জনপদ মোড়ে থেকে যদি হুজুরবাড়ির গেটের ওদিকে যান তাহলে পেয়ে যাবেন হচ্ছে চট্টগ্রামের গাড়ি। আর যদি এই জায়গা থেকে আপনার একটু হেঁটে আপনার সেতু মোড় বলে, সেতু মোড়ে যদি যান তাহলে পেয়ে যাবেন হচ্ছে চট্টগ্রামের গাড়ি। মানে সব গাড়িগুলোর স্ট্যান্ড বাই থাকে না, এই জায়গায় টিকিট কাউন্টার, সেক্ষেত্রে আপনারা টিকিট কেটে টিকিট কাউন্টারে থাকলে দেন হচ্ছে গাড়ি যদি আসে তাহলে আপনারা সেই জায়গা থেকে উঠে চলে যেতে পারবেন। তো এই যে ডিটেলস আপনাদের জানালাম এবং ডিটেলস আপনাদের বললাম, আপনাদের একটু হলেও হেল্প হবে। আর যদি কোনো ধরনের কোনো কিছু জানতে আপনাদের ইচ্ছা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে অবশ্যই অবশ্যই আমি জানানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে পুরোটাই কিন্তু জনপথ মোড়, আপনারা দেখতেই পাচ্ছেন এই পুরোটাই কিন্তু জনপথ মোড়। আর এই জনপথ মোড়ের রাস্তার ওই পারেই হচ্ছে এই জায়গা থেকে সব গাড়িগুলো ছেড়ে যায়। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।